বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা প্রতিনিয়ত দেখেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। দুই হাজার চব্বিশ সালে নতুন বছরে আপনাদের জন্য নিয়ে এসেছি মুন্না হাঁসের হ্যাচারী থেকে একদিনের জিরো বাচ্চা, যা প্রতিনিয়ত আপনাদের ঘরের দরজায় আমরা পৌঁছে দিতে সক্ষম হয়ে থাকি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, জিন্ডিং হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, সমস্ত হাঁসের বাচ্চা আপনি মুন্না হাঁসের হ্যাচারী থেকে ক্রয় করতে পারেন। ক্রয় করতে যোগাযোগ করুন আমাদের আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করুন। এই যে একদিনের হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফুটফুটে, আমরা সরাসরি লাইভ ভিডিওটা আপনাদের সম্মুখে উপস্থাপন করি, যা বেড থেকে আমরা প্রতিনিয়ত যেভাবে বাচ্চাগুলো উঠাই এবং যেভাবে বাচ্চাগুলো ফুটাই সেভাবে কিন্তু আপনাদের দেখাই এবং এখান থেকেই কিন্তু এ প্লাস এ গ্রেডের সকল জাতের হাঁসের বাচ্চা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন বছরের জন্য, যা আপনি পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। আর এই বাচ্চাগুলো এ প্লাস এ গেটের বাচ্চাগুলো নিতে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি মনে করেন যে অনলাইনের মাধ্যমে আপনি বাচ্চা নিতে চাচ্ছেন না, তাহলে আপনাকে আমার এই মোবাইল নম্বরের সাথে যোগাযোগ করে সশরীরে এসে আমার হ্যাচিং থেকে, আমার হ্যাচারি থেকে আপনি এ প্লাস এ গেটের বাচ্চা নিয়ে যেতে পারেন। সতর্ক, অনেক প্রতারক আছে যা ইউটিউবের মাধ্যমে সমস্ত মানুষকে ঠকানোর জন্য প্রচেষ্টায় থাকে। সেই সব সেই সব প্রতারকের হাত থেকে রক্ষা পেতে অবশ্যই অবশ্যই আমার এই নম্বরে যোগাযোগ করবেন এবং সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো জায়গায় যদি বাচ্চা উৎপন্ন হয় তাহলে আমাদের নলেজে সেই বাচ্চাগুলো থাকে এবং কোন কোন হ্যাচারিতে বাচ্চাগুলো উঠে সেই সম্বন্ধে আমরা আপনাদেরকে জ্ঞান দিতে পারবো। তাই বাচ্চা নেওয়ার আগে আপনি আপনি ভালো করে ভাবুন এবং বুঝুন এবং সঠিক হ্যাচারি থেকে আপনি বাচ্চা নিন।
যখন আপনি একদিনের এই ফুটফুটে বাচ্চাগুলো নেবেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই কেয়ার থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ডিম থেকে দেখেন সদ্য ফোটা বাচ্চাগুলো কিন্তু আমি আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখাই, যাতে আপনারা বাংলাদেশের মধ্যে অনেক প্রতারক রয়েছে এদের হাত থেকে রক্ষা পান। তাই মুন্না হাঁসের হ্যাচারী থেকে যারা এ প্লাস এ গেটের বাচ্চা নিতে চান অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও করলেই আপনাদের মোবাইলের স্ক্রিনে, আপনাদের কম্পিউটার স্ক্রিনে এসে জমা হতে পারে। আর যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আপনি এই নতুন নতুন আপডেট, নতুন নতুন লাইভ ভিডিও কিন্তু আপনি পাবেন না। তাই বাংলাদেশের মধ্যে আমি খামারি ভাইদের জন্য অবশ্যই অবশ্যই পারফেক্ট। আর খামারি ভাইরা তো জানেন যে এ প্লাস এ গেটের বাচ্চা না হলে খামার করা যায় না। আর ডিমের রাজা হাঁসের বাচ্চা যদি নিতে চান অবশ্যই অবশ্যই সিরাজগঞ্জের মুন্না হাঁসের হ্যাচারী থেকে অবশ্যই আপনাকে বাচ্চা নিতে হবে, যা হারিকলো তুষের তৈরি। আমরা কখনো মেশিনের বাচ্চা খামার করার জন্য দেই না। এবং এই খামার করার জন্য অবশ্যই অবশ্যই টেকসই পারফেক্ট একশো পার্সেন্ট গ্যারান্টি এই হারিকলো তুষের তৈরি বাচ্চাগুলো নিলে অবশ্যই অবশ্যই আপনাকে হাজারো হাজারো ডিম পাবেন, যা সারা বছর আপনি বিক্রি করে ফুরাতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন বেডের উপর কচি কচি ছোট ছোট বাচ্চা উঠে বসে আছে। আমরা কিন্তু এই লাইভ ভিডিওর আমরা কিন্তু এই লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সচেতন করে তুলি এবং আপনাদেরকে প্রতারকের হাত থেকে রক্ষা করার জন্য এই ভিডিওগুলি আমরা দিয়ে থাকি। আমি আপনাদেরকে বলি যে কোনো প্রতারকের হাত থেকে আপনারা যদি রক্ষা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই নম্বর সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন একদিনের তুলতুলে বাচ্চা কত সুন্দর। এভাবেই কিন্তু আমাদের হ্যাচিং থেকে, হ্যাচারি থেকে এই বাচ্চাগুলো আমরা উৎপন্ন করে থাকি। এই প্রোডাক্টসগুলি আমরা দেশের বিভিন্ন জায়গায় দিয়ে থাকি। চট্টগ্রাম, সিলেট, সুনামগঞ্জ, দেশের বিভিন্ন বিভাগে, বিভিন্ন জেলাতে, বিভিন্ন প্রান্তরে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এই যে দেখেন যে বাচ্চাগুলো আমরা বেড থেকে তুলেছি, এই বাচ্চাগুলো কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি এ প্লাস এ গেটের বাচ্চা এবং অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা। এভাবে কিন্তু এই প্রোডাক্টসগুলি আমরা উৎপন্ন করে থাকি, এই বাচ্চাগুলো আমরা তুলে থাকি, যা ক্রিয়েট করা হয়েছে আপনাদেরই জন্য এবং আপনাদেরই উদ্দেশ্য এবং আপনাদেরই জন্য আমরা প্যাকেট করে অনলাইনের মাধ্যমে আপনাদের বাসার গোর দরজায় পৌঁছে দেওয়ার জন্য সবসময় সতেজ থাকি। তাই যোগাযোগ করুন আমার এই হ্যাচিং।